so বলছে একটি সুস্পষ্ট গ্রন্থের বায়াত মিশন দিয়ে একে আরবী কোরআন হিসেবে নাজিল করেছি যেন তোমরা তা অনুধাবন করতে পার। হে নবী আমি তোমাকে কোরআনের মাধ্যমে একটি সুন্দর কাহিনী শোনাতে যাচ্ছি যা আমি তোমার কাছে বনী ইসরাঈলে পাঠিয়েছি অতযতার আগ পর্যন্ত তুমি এ কাহিনী সম্পর্কে ছেড়ে সম্পূর্ণ বেখবর লোক ছিলেন একজন এটা হচ্ছে সেই সময় কথা যখন যীশু তার পিতাকে বলল হে আমার পিতা আমি স্বপ্নে দেখেছি এগারোটা তারা চাঁদ ও সূরজকে আমি এদের আমার প্রতি সজদাবনত অবস্থায় দেখেছি এ কথা শুনে তার পিতা বলল হে আমার স্নেহের পুত্র তুমি তোমার এ স্বপ্নের কথা কিন্তু তোমার ভাইদের কাছে বলে দিও না তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করবে কেননা শয়তান মানুষের খোলাখুলি দুশ্মন তোমার আকাশ মেঘাচ্ছন্ন কিন্তু ইয়াকুবের চোখ থেকে অঝরে ঝরছে রাহেল এগারো বছর ধরে একটি সন্তানের জন্য অপেক্ষায় প্রবল গুনছে এগারো বছর ধরে ভাগদানের নারীরা তাকে কত কটু কথা বলেছে কিন্তু সে ধৈর্য হারায়নি অতদুন্তকে বন্ধা পাজা বলেছে কেউ কেউ তাকে নিষ্ফল ফল এক বলে ডেকেছে হে মহান ধর্মগুরু আমাকে ক্ষমা করুন আজ রাতে 야후와র পরিবারের জন্য খুব দেখেছি আমাকে একা히 থাকতে দিন মহান খোদা ইয়াকুব আর তার পরিবারের উপর আপনার অভিশাপ বর্ষিত করুন তার অবশ্যই শাস্তি পাওয়া উচিত রাহের ও তার পুত্র আজকে রাতেই ধ্বংস হবে হে মহানrichter ইয়াকুব ও তার পরিবারের উপর আপনার ক্রোধে আগুন নাযিল করুন নাযিল করুন আজকে ইয়াকুব তার পরিবারকে নিয়ে বংশ আমার এই সকল চিন্তা শুধু রাহেল আর তারপত্রের ছোট নয় আমার চিন্তা হচ্ছে এদের মৃত্যুর কারণে ভবিষ্যৎবাদীরা খুশি হয়ে যাবে এর যে পাথরে আড়াতটা বেড়ে যাবে এর বিরুদ্ধে আমার এতদিনের আন্দোলনের সঙ্গাম ব্যর্থ হয়ে যাবে কিছু একটা আমার স্ত্রী সন্তানকে নাজাদ দিন পরিটা দেখে যেন ফাত্তারের অধিবাসীরা জেগে ওঠে তাদের নাজার দিলে ফাত্তারের অধিবাসীরা জেগে উঠবে আর বহু ঈশ্বরবাদীদের বিরুদ্ধে এক ঈশ্বরবাদীর বিজয় হবে মহান খোদা আপনি Malik হে ও게 সাহায্য করো শান্ত করো

राहिले खुश তার পরিবারকে শাস্তি প্রদান করবেন হে মহানিস্তার আপনার প্রভুত্বের সীমা রেখা দিয়ে প্রতিহত করুন আপনার ক্রোধের আগুন ইয়াকুবের পরিবারের ওপর নিক্ষেপ করুন দুর্বলতা দেখতে পাই মহানিস্তার আপনার ক্রোধের আগুন জ্বালিয়ে দি

হে লোকগণ জেনে তোমরা দাঁড়িয়ে আছো যারা এবং উট কুরবানি করো বড়দের জন্য সঞ্চিত করো আর ইয়াকুবের খোদার প্রতি অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করবে কেননা It's show you <laughs> বৃষ্টিতে সবকিছু কিছু করে আগুন নেমিয়ে দেয় তাহলে মন্দিরের আগুন কেন নিচ্ছে না এটা তো অদ্ভুত ঘটনা

I'm hey, মনে হচ্ছে এলাহীবাখের অহমতের বৃষ্টি এই অঞ্চলের মানুষের দেহ আত্মাকে পবিত্র করেছে তোমার সন্তানের পবিত্র আগমনে এই অঞ্চলে বৃষ্টি বর্ষিত হলো তোমার সন্তানকে আমাদের দেখাও আমি অনিবার্য ভাবে তোমার নবহাত স্বীকার করছি কেননা পরিষ্কার ভাবেই দেখছি যে তোমার সন্তানের আগমনে ইস্তারের মন্দির ধ্বংস হয়ে গেছে আমাদের দুর্ভিক্ষ আমি এবং আমার স্ত্রী আপনার খোদাকে দেখেছি আজকে জনগণতা দেখলো যেমনি আপনার খোদার রহমত দেখলো তেমনি নিজেদের খোদার অপদস্থ দেখলো এখন ওরা এসেছে একাত্মবাদী খোদার প্রতি ইমান আনতে হে খোদার নবী হে খোদার নবী ওদের অন্তরকে ইমানের নূরে আলোকিত করুন তোমরা সবাই কি ফরাসের কথার সাথে একমত তাহলে আমার সাথে বলো

ইস্তার জিগুরাতের উপর ক্ষোতার হওয়ার পাঁচ বছর অধিক্রান্ত হলো এবং এই পাঁচ বছরের নিয়ামকৃতি ইয়াকুব নবীর প্রিয় সৌধর্মিনী এবং মাতা আবারও মা হতে চলেছেন पर हमें एक साथ बैराम তোমার সাথে আমার প্রথম পরিচয় এই কূপের পাশে হয়েছিল আমি ওই দিন জেনেছিলাম আপনি আমার কাকা ভাই আদন ওই দিন বুঝিলাম তুমি আমার মামাতো বোন সেই দিন থেকে ভালো লাগা শুরু পিতা ইসা গো মাতা রত কামনা আমাকে তোমার কাছে ডাটের জন্য পাঠিয়েছিল জলো জলো বাচ্চা সবাই আমার সাথে বিয়ে দিয়ে দিল তো কোনো উপায়